এখানে হচ্ছে 9 মিক্সের, 9 মিক্স বলতে 4 মিক্সের 1 কেজি চকলেটের প্যাকেজটা হচ্ছে এখানে দুইটা কম আছে, মানে পরিবর্তে উনি ওই কিটকাট নিছে। তারপরে এখানে পুরোটা 9 মিক্স আছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে 9 মিক্স আছে। এটা সানা লাক্সারি হচ্ছে 10টা, সরি 10টা না, এখানে 250 গ্রাম। এরপরে হচ্ছে এটা 250 গ্রাম লেয়ার, এরপর ওটস 250 গ্রাম, টোটাল 1 কেজি চকলেট। এগুলো সব দিকে দাও। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 মিক্সের 1 কেজি চকলেটের প্যাকেজটা, সব প্যাকেজিং করা হচ্ছে। আর এখানে হচ্ছে 9 মিক্সের, 9 মিক্স বলতে হচ্ছে এখানে দুইটা কম আছে, মানে পরিবর্তে উনি ওই কিটকাট নিছে। তারপরে এখানে পুরোটা 9 মিক্স আছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে 9 মিক্স আছে। যদিও ভিডিও করার ওইভাবে সময় হয় না, আমাদের আরও পার্সেল অনেকগুলো আছে, লেট হয়ে যাচ্ছে, কুরিয়ার চলে আসবে। তো এই চারটাই করলাম। আপনাদের যাদের প্রয়োজন 9 মিক্স এবং 4 মিক্স আমাদের এখানে মেসেজ দিতে পারেন। চকলেটের দাম যেভাবে দিন দিন বাড়ছে, বিশেষ করে এগুলো তো বাহির থেকে আসে সব, তো দাম বাড়ার আগে দ্রুত অর্ডার করে ফেলুন। আর সরকারের জন্য দোয়া করুন যাতে একটু এগুলোকে ভিআইপি পণ্য না মনে করে আমাদের মতো গরিব মানুষের পণ্য মনে করে, তাহলে এটার উপরে যে ট্যাক্স এগুলো কমাই দিলে এমনি দাম কমে যাবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। মিক্স চকলেটের প্যাকেজিং হচ্ছে। প্রথম হচ্ছে আমেরিকান কাউ দিলাম 10টা, তারপর হচ্ছে ডেয়ারি মিল্ক 10 পিস। এগুলো একটু সাবধানে রাখতে হয় যেহেতু ডেয়ারি মিল্ক চকলেটটা নরম। তারপর হচ্ছে সাফারি চকলেট হচ্ছে 10 পিস, কিটক্যাট রয়েছে 10 পিস। তারপর হচ্ছে OAT oats chocolate, যেটা গমের চকলেট, এগুলো সাধারণত এতদিন সাদা ছিল আমাদের, প্রথমে কালারিংটা ছিল, এতদিন কোম্পানি কালারিংটা দেওয়া নেই, আজকে কালারিংটা হাতে এসেছে অনেকগুলো, দেখি কয়দিন থাকে। এটা অনেক সুন্দর লাগে কালারিংগুলো, যদিও চকলেট এক। তারপরে স্নিকার্স 10 RS রয়েছে 10টা। তারপরে তুর্কি সানা লাক্সারি রয়েছে 10টা, তুর্কি রসুন ফুডজেনটা 10, 10টা। তারপর হচ্ছে লেয়ার চকলেট 30 পিস, মানে আমরা প্যাকেট দিয়ে দিই যাতে আমাদের প্যাকেজিংয়ের সুবিধার্থে গুনতে হয়, এটার মধ্যে 34 পিস থাকে, 4 পিস বাড়তি পায় ওনাদের। এটা একটা চকলেট 6 টাকা করে, মানে 6 টাকা করে তাহলে 4টা কত আসে, 24 টাকার চকলেট বাড়তি পাচ্ছে। এরপরে এদিকে আনো, ওনাকে প্রথম হচ্ছে সানা লাক্সারি দিলাম 10টা, রসুন ফুডজেনটা 1 2 3 4 5 6 7 8 9, 10, 10টা রসুন। তারপর হচ্ছে সাফারি চকলেট 10টা, স্নিকার্স 10টা, কিটক্যাট হচ্ছে 10টা, 10 RS। তারপর ডেয়ারি মিল্ক 10টা। এগুলো একটু সাবধানে রাখতে হয় যেহেতু এগুলো নরম চকলেট, হালকা একটু চাপ খেলে বাঁকা হয়ে যায়, বাঁকা হলে তো খারাপ হয় না, কিন্তু জিনিসটা সুন্দর দেখায় না। তারপর ওইটি চকলেট গমের যেটা 10টা, আমেরিকান কাউ 10টা, তারপর হচ্ছে এই লেয়ার চকলেট 34টা, 30টা দেই আর কি সাধারণত। এই হচ্ছে 9 পদের। তারপরে এদিকে আসো, এখানে প্রথমে ওনার লেয়ার এক প্যাকেট, তারপর হচ্ছে সাফারি দিলাম 10টা, স্নিকার্স 10টা, আমেরিকান কাউ 10টা, ওইটি চকলেট গমের দিলাম 10টা, তারপরে ডেয়ারি মিল্ক দিলাম 10টা, ডেয়ারি মিল্ক 10 RS। তারপরে কিটকাট দিলাম এখানে বেশি, এখানে প্রায় 25টার মতো কিটকাট, 25টা 24টার মতো, সরি 25-24টার মতো। উনি এই দুইটার পরিবর্তে, উনি এই দুইটা নেয় নাই, এই দুইটার পরিবর্তে উনি যে টাকা আসে এই টাকা কিটকাট নিছে। তারপর এদিকে আসো, এখানে হচ্ছে 4 মিক্সেরটা, মানে 4টা মিক্সের 1 কেজি। প্রথমে হচ্ছে এটা রসুন ফুড জ্যামটা, এটা এক আপু টিকটক থেকে অর্ডার করেছে।